আটটি আলামত আপনার মধ্যে না থাকলে কনফার্ম আপনি জান্নাতি। এই আলামত যদি আপনার ভিতরে থাকে, এই সিমটম যদি আপনার ভিতরে থাকে, তাহলে মনে রাখতে হবে আপনি নামাজ পড়তে পারেন, আপনি রোজা রাখতে পারেন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, এমনকি বৎসরে বৎসরে আপনি সোনার মদিনায় হজ করার মতো ক্ষমতা আপনি রাখতে পারেন। কিন্তু আল্লাহর বান্দা আপনি শুনেন, যদি আপনার ভিতরে এই আটটি আলামত যদি থাকে, তাহলে আপনি এই নামাজ, এই রোজা, এই কোরআন তেলাওয়াত, এই যাকাত আপনাকে কখনো জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে না। এই আটটি আলামত যদি আপনার ভিতরে থাকে। আর যদি না থাকে তাহলে আপনি কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার আল্লাহ পাকের জান্নাতের মেহমান আপনি হয়ে যাবেন। আল্লাহু আকবার। আজকে দেখেন, হিসাব মিলেই দেখেন আপনার ভিতরে আটটি আলামত আছে কিনা। সারা জীবন তো নামাজ পড়েন, সারা জীবন তো কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, কিন্তু এই আলামত যদি আপনার ভিতরে থাকে তাহলে এই নামাজ দিয়ে আপনার কি হবে? এই কোরআন তেলাওয়াত দিয়ে আপনার কি হবে? যেই নামাজ, যেই কোরআন তেলাওয়াত আপনাকে জান্নাত নিতে পারে নাই, যেই নামাজ, যেই রোজা আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারে নাই, তাহলে এই আলামত আমার আপনার ভিতরে যদি থাকে, তাহলে আজকের থেকে আমরা এই আলামতগুলাকে দূর করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কোরআনের আয়াত থেকে আমি বলতেছি, আমার আল্লাহ সূরাতুল বাকারার নব্বই নম্বর আয়াত আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দি শোনো, যদি তোমাদের ভিতরে এমন আটটা আলামত যদি থাকে, এই আলামতগুলা যদি তোমরা দূর করতে না পারো, তাহলে বান্দা শোনো, তুমি জাহান্নামী হয়ে যাইবা। বান্দারে, তোমার ভিতরে যদি আলামত যদি না থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তোমাকে জান্নাতি হিসাবে আমার আল্লাহ ঘোষণা করবেন। এক নাম্বার হলো সূরাতুল বাকারার নব্বই নাম্বার আয়াতে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরে যারা সীমা লঙ্ঘন করে, দুনিয়ার জমিনের ভিতরে যারা দাঙ্গা হাঙ্গামা করে, দুনিয়ার জমিনের ভিতরে যারা রক্ত ফাসাদ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন না, সীমা লঙ্ঘনকারীকে আমার আল্লাহ মহাব্বত করেন না। মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে আপনাকে মহাব্বত না করে, ভালো না বাসেন, আমার আপনার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। পরকালে আমার আপনার জন্য মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না।
এই জন্য কখনো সীমা লঙ্ঘনকারী হওয়া যাবে না। লা ইউহিব্বুল, মহাব্বত করবে না মুতাদিন, যারা সীমা লঙ্ঘনকারী, যারা দুনিয়াতে যারা সীমা লঙ্ঘন করে। এই পৃথিবীর রঙ্গমঞ্চে কত মানুষ সীমা লঙ্ঘন করেছেন, কিন্তু আজকে তারা পৃথিবীতে বেঁচে নাই। আছে পৃথিবীতে? নাই। কত বড় বড় সেলিব্রিটি, কত বড় বড় ধন সম্পদওয়ালা ব্যক্তিরা এই দুনিয়াটা কাঁপিয়েছেন, যাদের কথাই পুরাটা দুনিয়া পরিচালিত হতো, আজকে তাদের নাম নেওয়ার মতো কোনো মানুষ নাই। তাদের নামটা পর্যন্ত কেউ রাখে না, তাদেরকে মানুষ অন্তর থেকে ঘৃণা করে, তাদের নামটা পর্যন্ত কেউ রাখতে চায় না। দেখেন মিশরের প্রেসিডেন্ট ফেরাউন, এই ফেরাউনের নাম এ পর্যন্ত শুনছেন? ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বুদ্ধ বলেন, নাসারা বলেন, মুসলমান বলেন, হিন্দু বলেন, কেউ কি আপনারা কি জানেন যে ফেরাউন নাম কেউ রাখছে? কোন খ্রিস্টানের বাচ্চা ফেরাউন নাম রেখেছে কি আপনারা জানেন? তাদেরকে এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষের কাছে এমন ঘৃণিত বানিয়ে দিয়েছেন, এমনকি তাদের নামটা পর্যন্ত কেউ রাখতে চায় না। তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ার জমিনের ভিতরে তারা সীমা লঙ্ঘন করেছেন। এই জন্য মনে রাখতে হবে, ফেরাউন, নমরুদ, কারুন, আল্লাহ পাক আবু জাহেল, তারা দুনিয়াতে সীমা লঙ্ঘন করার কারণে আমার আল্লাহ তাদেরকে দুনিয়াতে আমার আল্লাহ বিয়াজ্জতি করেছে। কারণ শুধু খালি বাংলাদেশের জন্য বাদশা ছিল বিষয়টা এমন না, শুধু পাকিস্তানের বাদশা ছিল বিষয়টা এমন না, শুধু ইন্ডিয়ার জমিনের বাদশা ছিল বিষয়টা এমন না, সারা পৃথিবী, ওয়ার্ল্ড পৃথিবীর বাদশা আমার আল্লাহ কারুনকে বানিয়ে দিয়েছিলেন। সারা পৃথিবী শাসন করেছেন এই কারুন। এই পৃথিবীতে কত প্রেসিডেন্ট আসবে, কত প্রাইম মিনিস্টার আসবে যাবে, কিন্তু কারুনকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে পাওয়ারফুল ক্ষমতা আমার আল্লাহ দিয়েছিলেন, আর কোনো প্রেসিডেন্টকে, কোনো প্রাইম মিনিস্টারকে আমার আল্লাহ এমন ক্ষমতা দিবেন না। সেই কারুন আজকে কি পৃথিবীতে আছে? দেখেন, কারুন নামটা পর্যন্ত কেউ রাখতে চায় না, তাকে এত অন্তর থেকে মানুষেরা তাকে ঘৃণা করে। আজকে যারা ক্ষমতায় পেয়ে ক্ষমতার লোভে পড়ে ক্ষমতার চেয়ারে বসে যারা সীমা লঙ্ঘন করতেছেন, মনে রাখতে হবে, যেমন করে ফেরাউনের নাম নেওয়ার মতো কোনো মানুষ ছিল না, তার নামটাকে মানুষে ঘৃণা করে, যেমন করে কারুনের নামটাকে মানুষে ঘৃণা করে, যেমন করে আবু জাহেলের নামটা মানুষে ঘৃণা করে, কোন কারণে? মানুষের সাথে সীমা লঙ্ঘন করার কারণে। ঠিক তদ্রূপভাবে আজকেও যারা ক্ষমতার চেয়ারে বসে, আপনিও যদি সীমা লঙ্ঘন করেন, আল্লাহর কসম আপনার নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না।
এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, আমার আল্লাহ ভালোবাসেন না। আমার আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। সীমা লঙ্ঘন করবেন না, সীমা লঙ্ঘনকারীকে আমার আল্লাহ ভালোবাসেন না। এরে আল্লাহর বান্দা শোনো শোনো, আমার আল্লাহ যদি আপনাকে ভালো না বাসে, আমার আল্লাহ যদি আপনাকে মোহাব্বত না করে, আপনার মাই তো হতভাগা বান্দা বান্দি আল্লাহর জমিনের ভিতরে আর কেউ হতে পারে না। এই জন্যে কোনো মানুষের সাথে, দশের সাথে, জনগণের সাথে, রাষ্ট্রীয়ভাবে হোক, সামাজিকভাবে হোক, যে কোনোভাবে হোক, কোনো মানুষের সাথে কখনো সীমা লঙ্ঘন আপনি করবেন না। এই আটটি আলামত যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি কিন্তু জাহান্নামী হয়ে যাবেন, কনফার্ম আপনি জাহান্নামী হয়ে যাবেন। আর যদি না থাকে তাহলে আপনি জান্নাতি হয়ে যাবেন। আল্লাহু আকবার। এর মধ্যে এক নাম্বার হচ্ছে কি, সীমা লঙ্ঘন করা যাবে না। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ সূরাতুল বাকারা দুইশত ছিয়াত্তর নাম্বার আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। যারা অবিশ্বাসী, অবিশ্বাসী পাপীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ভালোবাসেন না, মুহাব্বত করেন না। কেমন ভাবে আমার আল্লাহকে অবিশ্বাস করেন? যে আল্লাহ আমাকে অক্সিজেন দিচ্ছেন, যে আল্লাহ আমাকে শ্বাস নিঃশ্বাস ফালানোর মতো সুযোগ দিচ্ছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের খাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পড়ি, আমার আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করেন, আমার আল্লাহ আমাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখলেন, আল্লাহর জমিনে আমি বসবাস করি, কিন্তু কেমন নিমক হারাম বান্দা, আল্লাহর জমিনে বসবাস করার পরে একবারও আল্লাহ পাকের কদমে আপনি আমি লুটিয়ে পড়ি না। খাইতেছি আল্লাহ, পড়তেছি আল্লাহর, শ্বাস নিঃশ্বাস ফালাইতেছি আল্লাহর। আপনাকে যদি আজকে হসপিটালে রাখা হতো, অক্সিজেনের মাধ্যমে যদি আপনাকে রাখা হতো, প্রতিদিন আপনাকে ছাব্বিশ হাজার টাকা বিল আপনাকে পেমেন্ট করতে হইতো। কিন্তু আল্লাহ পাক এই অক্সিজেন আমরা নিতেছি, বাহির করতেছি, ফালাইতেছি, বাহির করতেছি, এই সব কিছু আমার আল্লাহ দিয়েছেন, তারপর নাফরমান, এত কিছু আমি দিলাম, তারপর দুনিয়ার নেতাদের গোলামি তুমি করো। দুনিয়ার একটু স্বার্থে পাওয়ার জন্যে, দুনিয়ার একটু সুযোগ সুবিধা পাওয়ার জন্যে আমি আল্লাহকে ভুলে গেছো। অনন্ত অসীম কাল তুমি ভুলে গেছো, যে কালের শুরু হবে আর কখনো শেষ হবে না, সেই জগৎ তুমি ভুলে গেছো। দুনিয়ার ষাট বছর সত্তর বছর জিন্দিগিটাকে আরাম আয়েসে কাটানোর জন্যে মাজেদা তুমি একজন নেতার পিছনে তুমি ঘুরতেছো, তোমার মহামূল্যবান সময়টাকে তুমি নষ্ট করে দিয়েছো। বান্দা, এই কাজটা তুমি ঠিক করো নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন দুনিয়ার বান্দাদেরকে বলবে, দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি না করে দুনিয়ার নেতাদের গোলামি তুমি করেছো। আমার আল্লাহ বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, আমি আল্লাহ পাকের সুপারিশ ছাড়া যাদের তোমরা গোলামি করেছো তাদেরকে বলো তোমাদেরকে সুপারিশ করার জন্যে। না রে বান্দা, না না, তারা কখনো তোমাকে সুপারিশ করে তারা কখনো তোমাকে জান্নাতে নিতে পারবে না। যে আল্লাহ, যে রাসূল আমাদেরকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানাইবেন, আমাদের ইমানি দায়িত্ব আমাদের উচিত হলো সেই আল্লাহর গোলামি একান্তভাবে আমাকে আপনাকে করতে হবে। যে কালের শুরু আছে আর শেষ হবে না, সেই কালের জন্য আমাকে প্রস্তুত থাকতে হবে, আমাকে ভরপুর ভাবে আমাকে নেক আমল নিতে হবে। আল্লাহ পাকের সামনে আমি যেন গর্বভাবে দাঁড়াইতে পারি, আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠিয়েছো, তোমার গোলামি শুধু করেছি, কোনো মানুষের গোলামি আমি করি নাই। আল্লাহু আকবার। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাকের গোলামি করতে হবে। আল্লাহ পাক অবিশ্বাসী যারা, তাদেরকে আমার আল্লাহ কখনো মোহাব্বত করেন না। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, অকৃতজ্ঞ ব্যক্তিদেরকে আমার আল্লাহ মোহাব্বত করেন না, ভালোবাসেন না। দেখবেন অকৃতজ্ঞ বান্দা অনেকে আছে, আপনি যেই অবস্থায় আছেন তারপরও কিন্তু আপনি শুকরিয়া আদায় করবেন। অনেক মানুষ দেখবেন অনেক টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের মালিক, তারপরও যদি আপনি জিজ্ঞাসা করেন ভাই কেমন আছেন, না ভালো না, এতটা ভালো না। কেন ভালো না? সন্তানটাকে ইটালি পাঠাইলাম, সন্তানটাকে ফ্রান্স পাঠাইলাম, মাসে মাসে টাকা তো পাঠাই না, এই জন্যে ভালো না। আল্লাহ পাকের কিছু অকৃতজ্ঞ বান্দা বান্দি পৃথিবীর জমিনের ভিতরে আছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারি আমি আল্লাহ তোমাকে এত সুন্দর করে স্বাস্থ্যকে সুস্থ রাখলাম, তারপরও তুমি শুকরিয়া আদায় করো না, অকৃতজ্ঞ তুমি থাকো। তোমার মতো নিমক হারাম বান্দা বান্দি দুনিয়া তো ধ্বংস হয়ে যাবে, পরকালে মুক্তির ব্যবস্থা থাকবে না। ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, অকৃতজ্ঞ বান্দা বান্দি পৃথিবীতে অনেক আছে, আল্লাহ পাক স্বাস্থ্য সুস্থ রেখেছেন, এই নিয়ামত আপনি কিয়ামত পর্যন্ত আদায় করলে কখনো শেষ হবে না, আর আপনি অকৃতজ্ঞ থাকতেছেন। চার নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। যারা জুলুম করে, যারা মানুষের উপর জুলুম করে, অসহায় মানুষের উপরে যারা ক্ষমতা কাটায়, তাদেরকে আমার আল্লাহ ভালোবাসে না। আজকে যারা জুলুম করতেছেন, অন্যায় করতেছেন, অপরাধ করতেছেন, নিরাপরাধ মানুষকে হত্যা করতেছেন, নিরাপরাধ মানুষদেরকে জিয়ালের ভিতরে যারা আবদ্ধ করতেছেন, মনে রাখতে হবে এই দুনিয়ায় কিন্তু শেষ না, আরেকটা দুনিয়া আছে। আপনি কয়দিন এই দুনিয়াতে বাঁচবেন? এই দুনিয়াতে আপনি কয়দিন থাকবেন? আপনি একটা বারও আপনার মনের ভিতরে আসে না যে আমাকে কবরে যাইতে হবে, আমাকে কবরে হিসাব দিতে হবে, আমার সামনে ফেরেশতা চলে আসবে, আমাকে জিজ্ঞাসা করবে। তাহলে আপনাকে একটা বারোকে আপনার স্মরণ হয় না? এই জন্যে যদি কবরের কথা কোনো মানুষের স্মরণ হইতো, ওই ব্যক্তি কখনো মানুষের উপর জুলুম করত না। আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা জুলুম করবে আমার আল্লাহ তাদেরকে মহাব্বত করেন, আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে না। এই জন্য মোহতারাম হাজিরিন, কখনো জুলুম করা যাবে না, কখনো অন্যায় অপরাধ কখনো করা যাবে না। পাঁচ নাম্বার হচ্ছে ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, বেশি খুশি হলে আপনি মনে করেন আল্লাহর অতি গর্বিত উৎফুল্লকারীদেরকে ভালোবাসে না। আল্লাহ পাক অতি গর্বিত অতি উৎফুল্লকারীদেরকে আমার আল্লাহ মোহাব্বত করে না। আপনি যখন অতি আনন্দিত থাকবেন, অতি উৎফুল্ল যখন আপনি থাকবেন, তখন আপনার দায়িত্ব হচ্ছে আপনি আনন্দে সেজদায় আপনি লুটিয়ে পড়বেন, সেজদার মাধ্যমে আপনি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তুমি আমাকে আনন্দিত করেছো, আল্লাহ তুমি আমাকে খুশি রেখেছো, এই জন্য শুকরিয়া দান আমি সেজদা দিতেছি, আল্লাহু আকবার। এটাই হচ্ছে আপনার দায়িত্ব। ছয় নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যাদেরকে আমি আল্লাহ মুহাব্বত করি না, ভালোবাসি না, ওই গুণগুলা যদি আপনার ভেতরে থাকে, তাহলে আল্লাহ তাআলার বান্দা আপনি শুনেন, কখনো আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনি জাহান্নামী হয়ে যাবেন। মনে রাখতে হবে এই গুণগুলা যদি আপনার ভিতরে না থাকে, তাহলে কিন্তু কনফার্ম আপনি জান্নাতি হয়ে যাবেন। একজন মুসলমান কখনো এই গুণ তার অন্তরের ভিতরে কখনো ধারণ করতে পারে না। ছয় নাম্বার হলো ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, যারা অহংকার করে, যারা অহংকার দুনিয়ার জমিনের ভিতরে যারা অহংকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কখনোই আমার আল্লাহ মুহাব্বত করে না, ভালোবাসে না। অহংকার করা যাবে না। অহংকার হচ্ছে আল্লাহ পাকের চাদর, আল্লাহ পাকের আজিমুশ শান হচ্ছে অহংকার। আল্লাহ পাকের চাদর দিয়ে আপনি টান দিতে পারেন না। একজন মানুষ, একজন মুসলমান, একজন কাফের, একজন ইনসান, সে কখনো অহংকার করতে পারে না। সাত নাম্বার হল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। অপচয়কারীকে আমার আল্লাহ ভালোবাসে না। যারা অপচয় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথা বলেন, অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। আল্লাহ বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, ও বান্দা তুমি খাও, তুমি পান করো, ওয়ালা তুসরিফু, কিন্তু বান্দা অপচয় করো না। অপচয় যারা করে তারা হলো শয়তান, আর শয়তান কখনো জান্নাতের ভিতরে যাবে না। অপচয়কারীকে আমার আল্লাহ ভালোবাসে না। আজকে বিভিন্ন সেমিনারে, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন কনফারেন্সে, বিভিন্ন বিবাহ শাদীর অনুষ্ঠানে অপচয় আর অপচয় চলতেছে। আহা, কত সুস্বাদু খাবার অপচয় চলতেছে। আর কত অসহায় গরিব আছে, মাসের পর মাস যায়, বছরের পর বছর যায়, যুগের পরে যুগ যায়, এই সুস্বাদু খাবার খাবার মতো তৌফিক তার হই না, আর আপনি অপচয় করতেছেন। হিসাব কিন্তু একদিন আল্লাহ পাকের আদালতে দাঁড়িয়ে আপনাকে দিতে হবে। ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন। যারা খেয়ানত করবে, খেয়ানত করবে, আমানতের খেয়ানত, কথার আমানত হতে পারে, মালের আমানত হতে পারে, জানের আমানত হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, যারা খেয়ানত করবে আবার আল্লাহ তাদেরকে মহাব্বত করে না, ভালোবাসে না। ও আল্লাহর বান্দা শুনেন, আমার আল্লাহ যদি আপনাকে মোহাব্বত না করে, ভালো না বাসে, আপনার মতো কপাল পোড়া হতভাগা আল্লাহর জমিনের ভিতর আর কেউ হতে পারে না। এই আট প্রকার ব্যক্তিকে আমার আল্লাহ মোহাব্বত করে না, ভালোবাসে না। এই জুলুম আমাকে আপনাকে বন্ধ করে দিতে হবে, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসবে।